প্রিয় ডাক্তার বন্ধুরা, যারা হোমিওপ্যাথিক প্র্যাকটিস করছেন বা যারা হোমিওপ্যাথিক পড়ছেন বা রীতিমতো হোমিওপ্যাথিক দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছেন, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি। এই ওষুধটি আপনারা দেখে অবাক হবেন। ওষুধটির নাম হচ্ছে মোরিঙ্গা অলিফেরা থার্টি পোটেন্সি। সাধারণত এই ওষুধটি তৎকালীন সময় অর্থাৎ হ্যানিম্যানীয় যুগে কিন্তু এর কোনো চিহ্ন পাওয়া যায়নি। এটি কিন্তু পরবর্তীকালে নতুন করে ট্রায়াল করে এগুলো আবিষ্কার হয়েছে। তাই এই ওষুধটি হয়তোবা পুরাতন কোনো মেটেরিয়া মেডিকাতে আপনারা কিন্তু পাবেন না। তো এই ঔষধের ভিডিও কোন কোন ডিজিজের উপরে কাজ করে তার ভিডিও কিন্তু আপনাদের এর আগেই আমি পোস্ট করেছি। এই ওষুধের যে মাদার টিংচার আছে, সেই মাদার টিংচার থেকে আমরা অলরেডি জানি কিভাবে থ্রি এক্স বানাতে হয়, কিভাবে টু এক্স বানাতে হয়, কিভাবে সিক্স পোটেন্সি, থার্টি পোটেন্সি, দুশো পোটেন্সি কীভাবে বানাতে হয়। তার একটা প্রসেস কিন্তু যারা ফার্মাসিস্ট বা যারা ওষুধ তৈরি করে তাদের কিন্তু জানা আছে। তো সেই প্রসেস অনুযায়ী মিলিয়া কোম্পানির ওষুধ এটি বানানো হয়েছে, তৈরি করেছে। যে ওষুধটির এমআরপি মূল্য নাইনটি ফাইভ রুপিস। এটি একমাত্র শুধুমাত্র তারাই ব্যবহার করবে যারা হোমিওপ্যাথিক অলরেডি প্র্যাকটিস করছেন বা যারা হোমিওপ্যাথিক টুকটাক ওষুধ ব্যবহার করেন তাদের জন্য। এই ওষুধের যে কার্যকারিতা, যে আমরা এর আগে আমরা দেখেছি যে সজিনা পাতা, সজিনা গাছের যে উপকারিতাগুলো আছে, সেই উপকারিতা অনুযায়ী সজিনা গাছের এই মরিঙ্গো যে ওষুধটি আছে, এই ওষুধটি ব্যবহার করা যায়। যেমন এর আগে আমরা অ্যালিয়াম সেপা এই ওষুধটির নাম আমরা শুনেছি, অ্যালিয়াম সেপা, যেটাকে কাঁচা পেঁয়াজ থেকে তৈরি করা হয়, পেঁয়াজ থেকে। এই পেঁয়াজটা যখন ব্যবহার করা হয় তখন বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন কোনো ব্যক্তি যদি পেঁয়াজ কাটে তার চোখ দিয়ে অনেক ঝাঁঝালো পরিমাণে জল বার হয়। যাদের সর্দি কাশি অনেক কাঁচা হয় তাদের ক্ষেত্রে এই অ্যালিয়াম সেপা দিয়ে তাদের রোগটাকে ঠিক করানো হয়। অর্থাৎ হ্যানিম্যানীয় সিস্টেমে তার সিমিলার সিমিলিটি মেনটেন করে সেটা দেওয়া হয়। ঠিক মরিঙ্গা এই ওষুধটি এর পাতাটাও কিন্তু খুব নরম প্রকৃতির হয়। তাই মরিঙ্গা যে ওষুধটি আছে, এই ওষুধের যে রোগীগুলো আছে এদের মনটা কিন্তু একটু নরম হয় এবং এদের শরীর কিন্তু খুব একটা দুর্বল প্রকৃতির, যেমন একটা সজনে পাতার ডাল যদি আপনারা কেটে দেন তাহলে কেমন হয়, সেই ডালটা কিন্তু অতি সহজে কিন্তু একটু ছিঁড়লেই হাত দিয়েই ছেঁড়া যায়। ঠিক কিছু কিছু ব্যক্তির তাদের হাড় শরীর এত দুর্বল যে মনে হয় যেন ধরলেই ভেঙে যাবে, এরকম দুর্বল ব্যক্তিদের জন্য এই ওষুধটি দারুণভাবে কাজ করে। বিশেষ করে বোন অ্যাক্টিভিটি যাদের কমে গেছে তাদের জন্য কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের আরও বেশ কিছু সিমটম আছে, এই সিমটম আমি শুধু একটা দিয়ে বোঝালাম। এই ধরনের সিমটম যদি সজনে পাতার সাথে যদি আপনি মিল করান, সেটা যদি মানুষের মধ্যে ওই ধরনের সিমটম যদি আমরা দেখি, তবেই কিন্তু আমরা এই ওষুধগুলো হ্যানিম্যানীয় সিস্টেমে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। নইলে আপনাদের এই ওষুধের three X, six X, twelve X এই ধরনের পাওয়ারের আপনাদের ওষুধ সেবন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই ওষুধ কিন্তু আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু শুধুমাত্র ডাক্তার বা প্র্যাকটিশনার ছাড়া কোনোভাবেই এটা ব্যবহার করা যাবে না। এটি শুধুমাত্র কিন্তু শিক্ষণীয় ভিডিওর উদ্দেশ্যেই কিন্তু আমি এটা দেখাচ্ছি, কেউ এটি ব্যবহার করবেন না, শুধুমাত্র যারা ফিজিশিয়ান আছে তারাই এটা ব্যবহার করবেন। ধন্যবাদ।